এই পৃথিবীতে প্রবেশের মুহূর্ত থেকেই একটি আত্মা তার সাথে করে দোলনার চেয়েও অনেক পুরনো একটি গল্প বহন করে। প্রতিটি শিশু বিভিন্ন পরিস্থিতিতে অনন্য বাড়িতে জন্মগ্রহণ করে এবং তাদের শৈশবকালকে রূপদানকারী প্রভাবের অধীনে জন্মগ্রহণ করে। কখনো কখনো খবর পড়লে বা পাড়ার গল্প শুনলে আমরা অসাধারণ কিছুর মুখোমুখি হই। 5 বছর বয়সী একটি শিশু যে এমন ভাষায় ধর্মগ্রন্থ আবৃত্তি করতে পারে যা পরিবারের কেউ বোঝে না। একটি ছোট শিশু যে পাঠ ছাড়াই পিয়ানোতে বসে এমনভাবে বাজাতে শুরু করে যেন সঙ্গীত তাদের মধ্যে জীবনকাল ধরে বাস করছে। 3 বছর বয়সী একটি শিশু যে শেখানোর আগে কম্পিউটার কিভাবে পরিচালনা করতে হয় তা জানে। লোকেরা এই ধরনের বিস্ময়গুলি দেখে এবং প্রায়শই বলে, এটি অবশ্যই অতীত জীবনের বহনযোগ্যতা। আর তারা ঠিকই বলে, এগুলি জন্মের দুর্ঘটনা নয়, এগুলি পূর্ববর্তী যাত্রার ফিসফিসানি, আত্মার মধ্য দিয়ে বাহিত ছাপগুলির পুনরুজ্জীবিতকরণ। কিন্তু তারপর প্রশ্ন ওঠে যে স্মৃতি এবং দক্ষতার এই ছাপগুলি কেন কেবল কিছু শিশুর মধ্যেই এত জোরালোভাবে দেখা যায়, কেন সকলের মধ্যেই নয়? Paramhansa Yogananda প্রায়শই ব্যাখ্যা করেছেন যে সত্য হল অতীত কর্ম এবং অতীত অভিজ্ঞতার বীজ সকলের মধ্যেই বাস করে, তবুও শক্তি সেই বীজের তীব্রতা ভিন্ন। কিছু পূর্ণ প্রস্ফুটিত গাছের মতো এগিয়ে আসে, আবার কিছু মাটির গভীরে পুঁতে রাখা বীজের মতো সুপ্ত থাকে, সঠিক ঋতুর জাগ্রত হবার অপেক্ষায়। অতীতের সেই ছাপগুলি যখন যথেষ্ট শক্তিশালী হয়, তখন তারা বুদ্ধিকে দখল করে, তারা আমাদের যুক্তিসঙ্গত মনের বাইরে চলে যায় এবং আমাদের মাধ্যমে কাজ করতে শুরু করে। তারা এমনকি ইন্দ্রিয়গুলিকেও ছাপিয়ে যেতে পারে এবং আমাদের পছন্দগুলিকে প্রভাবিত করতে পারে, কখনো কখনো আমাদের বিপথে নিয়ে যেতে পারে। এবং তবুও অতীত জীবনের প্রতিধ্বনি ছাড়াও আরও অনেক কিছু রয়েছে। গর্ভের মধ্যে কাটানো সময় থেকে আসা ছাপ, গভীর চিহ্ন রয়েছে। এমনকি আধুনিক মনোবিজ্ঞানও এর ইঙ্গিত দেয়। কিন্তু প্রাচীন শিক্ষা সর্বদাই জানে, যখন একটি শিশু এখনও গড়ে উঠছে, যখন তার হৃদয়ে মায়ের আশ্রয় শান্তভাবে স্পন্দিত হচ্ছে, তখন পিতামাতার কম্পন এবং চিন্তাভাবনা সেই নতুন জীবনে পথ তৈরি করতে শুরু করে। অজাত শিশুর মন সংবেদনশীল, নরম মাটির মতো গ্রহণশীল, যা প্রতিটি স্পর্শ গ্রহণ করে। মহাভারতের একটি গল্পে অর্জুনের পুত্র অভিমানুর কথা বলা হয়েছে। মায়ের গর্ভে থাকাকালীন অভিমানু যখন অর্জুনকে একটি শক্তিশালী সামরিক বাহিনীতে প্রবেশের গোপন কৌশল ব্যাখ্যা করতে অন্যদের দেখাচ্ছিলেন, তখন তিনি তা শুনলেন। সৈন্যদের তৈরি দুর্গ, মা শুনলেন এবং অজাত পুত্র। কিন্তু যখন অর্জুন এই মারাত্মক ফাঁদ থেকে কিভাবে পালানো যায় তা বর্ণনা করতে শুরু করলেন, তখন মা ঘুমিয়ে পড়লেন। এবং তাই ঘটেছিল যে বহু বছর পরে যখন অভিমন্যু যুদ্ধে সেই গঠনের মুখোমুখি হন, তখন তিনি প্রবেশ করতে পারতেন, কিন্তু বেরিয়ে আসতে পারতেন না। অর্ধেক গ্রাহ্য ধারণাটি জন্মের আগে থেকে তার সাথে ছিল। পরবর্তী স্তরটি আসে আমরা যে সঙ্গ রাখি তা থেকে। সর্বদাই বলা হয়ে থাকে যে একজন ব্যক্তি তার পরিবেশ দ্বারা রঙিন হয়ে ওঠে।
যেমন সাদা কাপড় রঙে ডুবিয়ে তার রং ধারণ করে, তেমনি মানুষের মনও তার রং ধারণ করে। পারিপার্শ্বিকতা। আমরা আমাদের চারপাশের জগতে প্রায়শই এটি দেখতে পাই। একটি নির্দিষ্ট বাড়িতে বেড়ে ওঠা একটি শিশু কলেজে যাওয়ার পরে বা বছরের পর বছর হোস্টেলে কাটানোর পরে হঠাৎ করেই পরিবর্তিত হতে পারে। ভিন্ন জনতার দ্বারা বেষ্টিত হয়ে তারা এমন অভ্যাস গড়ে তুলতে শুরু করে যা কখনও তাদের ছিল না। কেউ কেউ অনুপ্রেরণামূলক সাহচর্যের স্পর্শে উৎকর্ষে উঠে আসে, অন্যরা যারা অন্ধকার প্রভাবের দিকে আকৃষ্ট হয় তারা ক্ষতিকারক উপায়ে পড়ে। এটিও পরিবেশগত রঙের ছাপের কাজ, যা একটি জীবনকে আরও ভালো বা খারাপের জন্য রূপান্তরিত করতে পারে। কিন্তু অতীতের বাইরে, গর্ভের বাইরে, অন্যদের সাহচর্যের বাইরে আরেকটি শক্তি রয়েছে যা প্রতিটি আত্মার। এটি হল দৃঢ় সংকল্পের শক্তি। যখন একজন মানুষ গভীরভাবে সিদ্ধান্ত নেয়, যখন সে তার সমগ্র সত্তার সাথে একটি সংকল্প ধরে রাখে, তখন তারা এমন কিছু জাগিয়ে তোলে যাকে নাড়ানো যায় না। যোগানন্দ ইচ্ছাশক্তিকে আত্মার গতিশীলতা বলে অভিহিত করেন। একবার একজন ব্যক্তি তার নিজের মনে নীরব কক্ষে একটি প্রতিজ্ঞা করে এবং দৃঢ়তার সাথে তা মোহর করে, তখন সেই প্রতিজ্ঞা বাইরের পরিস্থিতির চেয়ে শক্তিশালী হয়ে ওঠে। ইচ্ছাশক্তির সাহায্যে অসম্ভব বাঁক নেয়। ইচ্ছাশক্তির সাহায্যে ব্যক্তিত্ব নিজেই পুনর্গঠিত হতে পারে। আমাদের ব্যক্তিত্ব স্থির বলে মনে হতে পারে, যেমন যদিও আমরা যা তাই এবং অন্যথায় হতে পারি না, কিন্তু এটা একটা মায়া। ব্যক্তিত্ব সমুদ্রের পৃষ্ঠে ভাসমান একটি হিমশৈলের মতো। জলের উপরে কেবল একটি ছোট অংশ দৃশ্যমান হয়, যখন বৃহত্তর ভর নিচে লুকিয়ে থাকে। আমাদের অভ্যাসের নিচে আমরা নিজেদের সম্পর্কে যে গল্প বলি, তার নিচে আত্মা লুকিয়ে থাকে এবং আত্মার মধ্যে বাস করে এক বিশাল ইচ্ছা শক্তির আধার, যা জাগ্রত হওয়ার অপেক্ষায় থাকে। চার ধরনের ছাপ: অতীত জন্ম থেকে, গর্ভ থেকে, পরিবেশ থেকে এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত প্রকৃতি থেকে শক্তিশালী, হ্যাঁ, কিন্তু এগুলি অটুট শৃঙ্খল নয়। যতক্ষণ আমরা ঘুমিয়ে থাকি ততক্ষণ পর্যন্ত এগুলি আমাদের অভ্যন্তরীণ শক্তির সাথে আবদ্ধ থাকে। এই ছাপগুলি কি পরিবর্তন করা যেতে পারে?
অতীতের শক্তি এবং পরিস্থিতির ভার কি উল্টে দেওয়া যেতে পারে? প্রাচীন গুরুরা হ্যাঁ বলেন, যোগানন্দ হ্যাঁ বলেছিলেন। তারা শিখিয়েছিলেন যে লোহা যেমন লোহাকে তীক্ষ্ণ করে এবং হিরে হিরেকে কাটে, তেমনি ছাপগুলিও ছাপ দ্বারা কাটা হয়। শক্তিশালী মহৎ প্রবণতাগুলি জাগ্রত হলে দুর্বল প্রবণতাগুলি বিলীন হয়ে যায় এবং তাদের জাগানোর উপায় হল ইচ্ছা শক্তির মাধ্যমে, দৃঢ় সংকল্পের মাধ্যমে, যা অহংকার থেকে জন্মায় না, বরং আত্মার উচ্চতর সংকল্প থেকে। ইতিবাচক সংকল্প দ্বারা পরিচালিত আধ্যাত্মিক জ্ঞান হল সেই তরবারি যা পুরনো অনুভূতির বন্ধন ছিন্ন করেন। এটি হল সেই আলো যা অজ্ঞতার ছায়াকে ছড়িয়ে দেয়। যখন একজন ব্যক্তি সত্যের সাথে তাদের সংকল্পকে সামঞ্জস্য করেন, যখন তারা আধ্যাত্মিক জ্ঞানকে তাদের কম্পাস হিসেবে ব্যবহার করেন, তখন তারা তাদের জীবনের স্রোতকে পুনর্নির্দেশিত করেন। হঠাৎ করেই পুরনো শক্তিগুলি তাদের দখল হারিয়ে ফেলে। যে আত্মা আবদ্ধ মনে হয়েছিল তা আবার উঠতে শুরু করে। জীবন একটি নতুন দিকে এগিয়ে যায়। পুরনো স্মৃতি এবং লুকানো অনুভূতির অচেতন বোঝার দ্বারা আর টানা হয় না, বরং সচেতন পছন্দ এবং ঐশী ইচ্ছা দ্বারা উত্থিত হয়। এই কারণেই যোগানন্দ প্রায়শই তার ছাত্রদের মনে করাতেন যে আধ্যাত্মিক জ্ঞান কোনো বিলাসিতা নয়, এটি আত্মার জীবনরেখা। এটি আমাদের একটি উচ্চতর দৃষ্টিভঙ্গি দেয়। এটি আমাদের জন্য আমরা কি হতে পারি তার চিত্র আঁকতে পারে। এর সাহায্যে আমরা আমাদের লুকোনো ইচ্ছাকে জাগ্রত করার এবং এমন একটি ভাগ্য তৈরি করার সাহস পাই যা আর আগে যা এসেছিল তার দ্বারা নিয়ন্ত্রিত নয়। এবং তাই যদিও প্রতিটি আত্মা অদৃশ্য জিনিসপত্র নিয়েই জীবনে প্রবেশ করে, এটি নিজের মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তি, মুক্ত হওয়ার, উপরে ওঠার এবং তার প্রকৃত আলোয় আলোকিত হওয়ার ক্ষমতাও বহন করে। তাই আজ রাতে যখন আপনি নিজের গল্পের উপর চিন্তা করবেন, তখন এটি মনে রাখবেন, অতীতের শক্তিগুলি শক্তিশালী, কিন্তু তোমার ইচ্ছা শক্তি ঐশী জ্ঞানের সাথে একত্রিত আরও শক্তিশালী। আত্মা ইতিহাসের বন্দী নয়, এটি চিরন্তন ভ্রমণকারী, এবং যখন ভ্রমণকারী তার নিজের শক্তিকে স্মরণ করে, তখন কোনো সীমাবদ্ধতার প্রাচীর এটিকে বেশিক্ষণ ধরে রাখতে পারে না। জীবন প্রায়শই এমন একটি রহস্যের মতো মনে হয় যা আমরা সমস্ত সূত্র ছাড়াই সমাধান করতে চেষ্টা করছে। আমরা সিদ্ধান্ত নিই, আমরা পদক্ষেপ নিই, এবং মাঝে মাঝে মনে হয় যেন অদৃশ্য হাত আমাদের পথ দেখাচ্ছে। অন্য সময় মনে হয় যেন অদৃশ্য শিকল আমাদের পিছনে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু যদি আপনি গভীরভাবে তাকান, তাহলে আপনি দেখতে শুরু করবেন যে জীবনের পৃষ্ঠের নিচে শক্তিগুলি কাজ করছে।
বস্তুগত শক্তি নয়, অর্থ বা মর্যাদা বা সুযোগের শক্তি নয়, বরং সূক্ষ্ম শক্তি যা আমাদের গঠনকে রূপ দেয়। প্রাচীন ঋষি এবং পরমহংস যোগানন্দের মতো শিক্ষকরা প্রকাশ করেছিলেন যে প্রতিটি আত্মার মধ্যে তিনটি সূক্ষ্ম শক্তি লুকিয়ে আছে, তিনটি স্রোত যা একবার বোঝা গেলে আমাদের জীবনযাত্রা এবং অস্তিত্বের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার উপায় পরিবর্তন করতে পারে।
এর মধ্যে প্রথমটি হল চিন্তা। এটি সহজ শোনাতে পারে, এমনকি সাধারণও, কিন্তু চিন্তাভাবনা সাধারণ কিছু নয়। প্রতিটি আবিষ্কার, ইতিহাসের প্রতিটি আন্দোলন, প্রতিটি শিল্পকর্ম, প্রতিটি বৈজ্ঞানিক আবিষ্কার, সবকিছুই একটি চিন্তাভাবনা থেকে শুরু হয়েছিল। চিন্তাই বীজ, সৃষ্টির কথা। টমাস এডিসনের মতো একজন মানুষ যখন তার কর্মশালায় বসে গভীর রাত পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করছিলেন, তখন তার হাত কেবল তার এবং ফিলামেন্টের কথাই বলত না, বরং চিন্তার এক তীব্র স্রোত ছিল, যা তাকে আলোর বাল্ব না হওয়া পর্যন্ত বিশ্রাম নিতে অস্বীকৃতি জানিয়েছিল। যখন রোজা পার্কসের মতো একজন মহিলা বাসে তার আসন ছেড়ে দিতে অস্বীকৃতি জানিয়েছিলেন, তখন ন্যায় বিচারের চিন্তা তার মনে এতটাই উজ্জ্বলভাবে জ্বলে উঠেছিল যে পরিণতির কোনো হুমকি তাকে নিভিয়ে দিতে পারেনি। চিন্তাভাবনা তার মধ্যে ভাগ্য গঠনের শক্তি বহন করে। কিন্তু চিন্তাভাবনার বাইরের প্রকাশের চেয়েও বেশি কিছু আছে। চিন্তাভাবনা হল কম্পন। এগুলি মন থেকে তরঙ্গের মতো আমাদের চারপাশের জগতে প্রবাহিত হয়। যখন একজন ব্যক্তি ক্রমাগত রাগ, তিক্ততা বা ঈর্ষার চিন্তাভাবনা পোষণ করেন, তখন সেই কম্পনগুলি ভিতরে আটকে থাকে না, এগুলি বাইরের দিকে বিকিরণ করে, তাদের পরিবেশকে রঙিন করে, কাছের মানুষদের অস্থির করে এবং অবশেষে নতিবাচক ঘটনার একটি শৃঙ্খল তৈরি করে যা চিন্তাকারীর উপর ফিরে আসে। একইভাবে যখন একজন ব্যক্তি প্রেম, ধৈর্য বা বিশ্বাসের চিন্তাভাবনা ধরে রাখেন, তখন তারা শান্তি বিকিরণ করেন। কোনো শব্দ বলার আগেই আপনি তা অনুভব করতে পারেন। যখন আপনি এমন ব্যক্তির সাথে একটি ঘরে প্রবেশ করেন, তখন তাদের উপস্থিতি নিজেই একটি আশীর্বাদ। যোগানন্দ শিখিয়েছিলেন যে মন একটি রেডিও স্টেশনের মতো, যা ক্রমাগত সম্প্রচার করে। প্রতিটি চিন্তাই একটি সম্প্রচার এবং প্রতিটি মন এক অর্থে একটি অ্যান্টেনা। আমরা তা উপলব্ধি করি বা না করি, আমরা সর্বদা মানসিক স্রোত প্রেরণ এবং গ্রহণ করি। এই কারণেই কিছু মানুষ কেবল কাছাকাছি থাকার মাধ্যমে আমাদের উন্নত করেন, অন্যরা একটি কথাও না বলে আমাদের নিষ্কাশন করেন। আমাদের অভ্যন্তরীণ অবস্থা ব্যক্তিগত নয়, এটি ভাগ করা শক্তি। এবং এই কারণেই চিন্তার নিয়ন্ত্রণ আধ্যাত্মিক পথের অন্যতম বৃহৎ শাখা। চিন্তাকে কাজে লাগানো মানে আত্মার তিনটি সূক্ষ্ম শক্তির একটিকে কাজে লাগানো। দ্বিতীয়টি হল কল্পনা। যেখানে চিন্তা বীজ, সেখানে কল্পনা হল সেই ক্যানভাস যার উপর বীজ রূপ নিতে শুরু করে। এটি কল্পনা নয়, যদি অনেকে দুটিকে বিভ্রান্ত করে। কল্পনা হল আলস খেলা, কিন্তু কল্পনা হল সম্ভাবনার স্থপতি। রাইট ভাইয়েরা যখন কিটি হকের বালিয়াড়িতে দাঁড়িয়ে আকাশে পাখিদের দিকে তাকিয়েছিলেন, তখন কল্পনাই তাদের বলেছিল, আমরাও এটি করতে পারি। যখন একজন শিল্পী একটি ফাঁকা ক্যানভাসের দিকে তাকান, তখন কল্পনা তাদের প্রথম রঙের আঘাতের অনেক আগে থেকেই দৃষ্টিভঙ্গি দেখায়।
কল্পনা হল অদৃশ্য এবং দৃশ্যমানের মধ্যে সেতুবন্ধন। যদিও কল্পনাও বিভ্রান্ত করতে পারে, ভয় দ্বারা পরিচালিত হলে কল্পনা একটি কারাগার হয়ে ওঠে। রাতে জেগে থাকা একজন মানুষ এমন দুর্যোগের কল্পনা করেন যা কখনো ঘটে না, তার মনের সৃজনশীল শক্তি নষ্ট করে। যে শিশুকে বারবার বলা হয় তারা যথেষ্ট নয়, তারা ব্যর্থতার জীবন কল্পনা করতে শুরু করে এবং শীঘ্রই সেই কল্পনা তাদের বাস্তবে রূপ নেয়। হাতিয়ারটি নিরপেক্ষ, কিন্তু তার দিক নির্দেশনা তার মূল্য নির্ধারণ করে। এই কারণেই যোগানন্দ প্রায়শই বলতেন যে কল্পনাকে সত্যের দিকে ঝুঁকে পড়তে হবে। তিনি তার ছাত্রদের উৎসাহিত করেছিলেন যে তারা নিজেদেরকে ঐশ্বরিক আলোয় আলোকিত আত্মা হিসেবে কল্পনা করুন, যতক্ষণ না তারা সেই আলো অনুভব করতে শুরু করেন।
সঠিকভাবে পরিচালিত কল্পনা একটি সিঁড়ি হয়ে ওঠে যা আমাদের সত্যিকারের দিকে নিয়ে যায়। তৃতীয় সূক্ষ্ম শক্তি হল ইচ্ছাশক্তি। যদি চিন্তা বীজ হয় এবং কল্পনা ক্যানভাস হয়, তাহলে ইচ্ছাশক্তি হল সেই শক্তি যা দৃষ্টিকে বাস্তবে নিয়ে যায়। ইচ্ছাশক্তি ছাড়া সর্বোত্তম চিন্তাভাবনা এবং উজ্জ্বলতম কল্পনা অসম্পূর্ণ থেকে যায়। ইচ্ছাশক্তি হল সেই গতিশীলতা যা তাদের জীবন দেয়। এটি প্রতিটি শপথ, প্রতিটি শৃঙ্খলা, দুর্বলতার ওপর প্রতিটি বিজয়ের পিছনে শক্তি। একজন শিক্ষার্থী পড়াশোনার কথা ভাবতে পারে এবং এমনকি সাফল্যের আনন্দ কল্পনাও করতে পারে, কিন্তু যতক্ষণ না তারা প্রয়োগ করে ইচ্ছাশক্তি, বইপত্র খোলা থাকবে না। একজন ব্যক্তি হয়তো স্বাস্থ্যের স্বপ্ন দেখতে পারে, নিজেকে শক্তিশালী এবং সুস্থ কল্পনা করতে পারে, কিন্তু সঠিকভাবে ব্যায়াম এবং খাওয়ার ইচ্ছা না থাকলে তা বাস্তবায়িত হবে না। ইচ্ছাশক্তি আত্মার ইচ্ছার নির্বাহী, কিন্তু ইচ্ছাশক্তির অপব্যবহার করা যেতে পারে। একজন স্বৈরশাসক একটি জাতিকে তার ইচ্ছার কাছে টেনে নিতে পারেন, দুঃখ কষ্ট পিছনে ফেলে। একজন অপরাধী স্বার্থপর লক্ষ্য অর্জনের জন্য ইচ্ছাশক্তি প্রয়োগ করতে পারে। ইচ্ছাশক্তি নিজেই কাঁচা শক্তি। এর প্রকৃত মূল্য তখনই আসে যখন এটি জ্ঞান দ্বারা পরিচালিত হয়, যখন ইচ্ছাশক্তি সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। এটি মানব পাত্রের মধ্য দিয়ে চলমান ঐশ্বরিক শক্তিতে পরিণত হয়। যোগানন্দ এই কথা বলেছিলেন যখন তিনি আত্ম উপলব্ধিকে জ্ঞান এবং ইচ্ছাশক্তির মিলন হিসাবে বর্ণনা করেছিলেন। একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ, কিন্তু একসাথে তারা আত্মাকে তার ন্যায্য শক্তিতে জাগ্রত করে। এই তিনটি সূক্ষ্ম শক্তি, চিন্তা, কল্পনা এবং ইচ্ছাশক্তি, মানব জীবনের অদৃশ্য স্থাপত্য গঠন করে। তারা কেবল প্রতিভা বা সাধুদের মধ্যেই নয়, সকলের মধ্যেই উপস্থিত। পার্থক্য হল সচেতনতা এবং শৃঙ্খলা। বেশিরভাগ মানুষ তাদের চিন্তাভাবনাকে বাতাসে পাতার মতো ভেসে যেতে দেয়, তাদের কল্পনাকে ভয় বা বিভ্রান্তির দ্বারা অপহরণ করতে দেয় এবং তাদের ইচ্ছা শক্তিকে এক ডজন দিকে ছড়িয়ে দিতে দেয়। কিন্তু যখন একজন মানুষ এই শক্তিগুলিকে কাজে লাগাতে শুরু করে, তখন জীবন বদলে যায়।
কল্পনা করুন একটি অদম্য নদী, এটি বন্যা বয়ে আনে এবং ধ্বংস করে, কিন্তু যখন নদীটি পরিচালিত হয় তখন এটি ক্ষেতগুলিকে সেচ দেয়, শহরগুলিকে আলোকিত করে এবং জীবনকে টিকিয়ে রাখে। এই তিনটি শক্তির ক্ষেত্রেও তাই। সঠিকভাবে পরিচালিত হলে তারা আত্মার সবচেয়ে মূল্যবান মিত্র হয়ে ওঠে। অপব্যবহার করলে তারা বন্ধনের শৃঙ্খলে পরিণত হয়। পছন্দটি সচেতনতার উপর নির্ভর করে। প্রাচীনকালের প্রভুরা এই সত্যগুলি দুর্ঘটনাক্রমে আবিষ্কার করেননি, তারা ধ্যানের মাধ্যমে, নীরবতার মধ্যে অন্তর্মুখী হয়ে এগুলি আবিষ্কার করেছিলেন, যতক্ষণ না জীবনের লুকানো গিয়ারগুলি নিজেকে প্রকাশ করে। এবং তাই প্রশ্নটি আমাদের কাছে ফিরে আসে, আমরা আমাদের চিন্তাভাবনা নিয়ে কি করছি? আমরা কল্পনাকে আমাদের মনের ক্যানভাসে কি আঁকতে দিচ্ছি? যতক্ষণ না আমরা বেঁচে থাকছি তা নিজের কাছ থেকেই লুকিয়ে রাখা আমাদের কাজ, যা তারপরে আমাদের কাছে ফিরে আসে।
আমরা আমাদের ইচ্ছাকে কোথায় পরিচালিত করছি? এই তিনটি প্রশ্ন জীবনের গতিপথ নির্ধারণ করে। তারা নির্ধারণ করে যে আমরা পরিস্থিতির শিকার হিসেবে বাস করি নাকি ভাগ্যের সচেতন স্রষ্টা হিসেবে। যোগানন্দ প্রায়ই তার ছাত্রদের বলতেন, তোমরা কেবল মাংস মাংস নও, তোমরা একটি আত্মা এবং তোমাদের মধ্যে নিহিত আছে তোমাদের জীবন পুনর্নির্মাণের শক্তি। সেই শক্তি খুব বেশি দূরে নয়, এটি এখনই দাবি করার অপেক্ষায়। প্রতিবার যখন তোমরা কোনো চিন্তাকে সত্য করো, তুমি একে জাগ্রত করছ। যতবার তুমি কল্পনাকে ধ্বংস করার পরিবর্তে গড়ে তোলার জন্য ব্যবহার করো, ততবার তুমি একে শক্তিশালী করছ। যতবার তুমি ইচ্ছাশক্তি প্রয়োগ করো জ্ঞানের সাথে তোমার কর্মকে সামঞ্জস্য করার জন্য, তুমি তা মুক্ত করছ। ধীরে ধীরে, স্থিরভাবে তুমি সেই সূক্ষ্ম শক্তিগুলিকে পুনরুদ্ধার করো যা সর্বদা তোমার ছিল। এবং সম্ভবত এটিই সর্বশ্রেষ্ঠ রহস্য। আমরা বাইরে যা খুঁজি, অলৌকিক ঘটনা, শক্তি, নির্দেশনা, এই তিনটি সূক্ষ্ম শক্তির আকারে ইতিমধ্যেই আমাদের মধ্যে রয়েছে। কাজ হল তাদের উদ্ভাবন করা নয়, বরং তাদের মনে রাখা, তাদের শৃঙ্খলাবদ্ধ করা এবং আমাদের জীবনের প্রতিটি অংশে তাদের আলোকিত করা। জীবনে এমন একটি সময় আসে যখন আমরা থেমে যাই এবং বুঝতে পারি যে তার সমস্ত কোলাহল এবং চাকচিক্য সহ পৃথিবী আমাদের সম্পূর্ণরূপে সন্তুষ্ট করতে পারে না। আমরা জয়লাভ করি, অর্থ উপার্জন করি, স্বীকৃতি অর্জন করি এবং তবুও ভিতরের কিছু ফিসফিস করে বলে, এটি যথেষ্ট নয়। সেই ফিসফিস আত্মার কণ্ঠস্বর আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কেবল অস্থায়ী সাফল্যের জন্যই তৈরি এবং এই প্রান্তিকে এখানেই চিন্তা কল্পনার তিনটি সূক্ষ্ম শক্তি এবং কেবল পার্থিব সাফল্যের হাতিয়ার হয়ে উঠবে না, বরং আমাদের প্রকৃত প্রকৃতি আবিষ্কারের সিঁড়ি হয়ে উঠবে।
চিন্তার কথা আবার ভাবো। উপাদানে পৃথিবী, এটি আমাদের ঘর তৈরি করতে, মেশিন ডিজাইন করতে এবং শিল্পকর্ম তৈরি করতে সাহায্য করে। কিন্তু অভ্যন্তরীণ পথে চিন্তা প্রার্থনায় পরিণত হয়, এটি ধ্যানে পরিণত হয়। যখন উপরের দিকে পরিচালিত হয়, তখন চিন্তা দেয়াল বা দূরত্ব দ্বারা আবদ্ধ হয় না, এটি অসীমের দিকে পৌঁছায়। যোগানন্দ প্রায় তার ছাত্রদের বলতেন যে যখন আমরা আন্তরিকতার সাথে ঈশ্বরের দিকে আমাদের চিন্তাভাবনা তুলে ধরি, তখন সেই চিন্তাগুলি চৌম্বকীয় হয়ে ওঠে, স্বর্গীয় থেকেই প্রতিক্রিয়া তৈরি করে। প্রার্থনা খালি শব্দ নয়, বরং সূক্ষ্ম ইথারের মধ্য দিয়ে ভ্রমণকারী চিন্তার কেন্দ্রীভূত স্রোত। যেমন একটি রেডিও সংকেত অদৃশ্যভাবে অনেক দূরত্ব অতিক্রম করে, তেমনি প্রার্থনামূলক চিন্তা আত্মার হৃদয় ভ্রমণ করে। আমরা যখন বড় হতে থাকি, তখন কল্পনাও রূপান্তরিত হয়। প্রথমে এটি কেরিয়ার তৈরি করতে বা সৃজনশীলতাকে অনুপ্রাণিত করতে কাজ করে, কিন্তু আধ্যাত্মিক জীবনে কল্পনা সত্যকে কল্পনা করার জন্য ব্যবহৃত হয়, যতক্ষণ না এটি আমাদের কাছে বাস্তব হয়ে ওঠে। যোগানন্দ তার ছাত্রদের তাদের কপালের মধ্যে জ্বলন্ত একটি উজ্জ্বল আলো কল্পনা করার জন্য অনুরোধ করেছিলেন, যাতে মেরুদণ্ডকে শক্তির একটি আলোকিত চ্যানেল হিসাবে কল্পনা করা যায়, যাতে হৃদয়ের মধ্য দিয়ে ছড়িয়ে পড়া ঐশ্বরিক আনন্দের উপস্থিতি অনুভব করা যায়। প্রথমে এটি কল্পনার মতো মনে হয়, কিন্তু ধীরে ধীরে অনুশীলনের সাথে সাথে দৃষ্টি অভিজ্ঞতায় পরিণত হয়। একবার কি হয়েছিল শুধু চিত্রিত করা হয়েছিল, এখন তা অনুভূত হয়। কল্পনা বিশ্বাস এবং উপলব্ধির মধ্যে সেতু হয়ে ওঠে। এটি ছাড়া মন শুষ্ক থাকে। এর সাথে হৃদয় ইন্দ্রিয়গুলি উপলব্ধির থেকেও বৃহত্তর বাস্তবতার দিকে জাগ্রত হয়। এবং তারপরে আসে ইচ্ছা, যা তিনটির মধ্যে চূড়ান্ত এবং সম্ভবত সবচেয়ে নির্ধারক। আধ্যাত্মিক জীবন সহজ নয়। পৃথিবী একদিকে টানে যখন আত্মা অন্যদিকে আকুল হয়। ইচ্ছা ছাড়া এমনকি মহৎ চিন্তাভাবনা এবং উজ্জ্বলতম দৃষ্টিভঙ্গি অসুবিধার মুখে ম্লান হয়ে যায়। কিন্তু যখন ইচ্ছাকে ঈশ্বরের আইনের সাথে সামঞ্জস্য করা হয়, তখন এটি এমন একটি শক্তিতে পরিণত হয় যা কোনো বাধা সহ্য করতে পারে না। যোগানন্দ তার শিষ্যদের বলেছিলেন, ব্যর্থতার ঋতু সাফল্যের বীজ বপনের জন্য সেরা সময়। এটি কেবল উৎসাহ ছিল না, এটি ইচ্ছা শক্তি জাগ্রত করার আহ্বান ছিল। কারণ পরীক্ষার মুহূর্তেই আত্মা তার শক্তি আবিষ্কার করে। ধ্যান করতে ইচ্ছা শক্তির প্রয়োজন, ধারাবাহিকতার সাথে প্রার্থনা করতে ইচ্ছা শক্তির প্রয়োজন। যখন জনতা বিপরীত দিকে টানে, তখন সত্যে দৃঢ় থাকতে ইচ্ছা শক্তির প্রয়োজন। এবং যখন ইচ্ছা ঈশ্বরের কাছে নিবেদিত হয়, তখন এটি ব্যক্তিগত একঘেয়েমি থেকে বিরত থাকে এবং মানব চ্যানেলের মধ্য দিয়ে প্রবাহিত ঐশ্বরিক শক্তিতে পরিণত হয়। মানব প্রচেষ্টা এবং ঐশ্বরিক করুণার এই মিলনে আত্মা তার ডানা খুঁজে পায়।
এবার বিবেচনা করুন কিভাবে এই 3টি শক্তি একত্রিত হয়। চিন্তা বীজকে গঠন করে, কল্পনা দৃষ্টিকে রং করে, ইচ্ছাশক্তি এটাকে বাস্তবে রূপান্তরিত করে।
এটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই সত্য, একটি ঘর তৈরি থেকে শুরু করে আধ্যাত্মিক জীবন গড়ে তোলা পর্যন্ত। এবং যখন এই তিনটি অহংকারের সাথে নয়, বরং আত্মার সাথে সংযুক্ত হয়, তখন তারা মানুষের জানা সবচেয়ে বড় সম্পদ, আত্মার চিরন্তন স্বাধীনতার সচেতনতা উন্মোচন করে। বলা হয় যে মানুষ ঈশ্বরের প্রতিমূর্তিতে তৈরি, কিন্তু এর অর্থ কি? এমন নয় যে আমরা দেহে ঈশ্বরের মতো, বরং আমাদের মধ্যে সৃষ্টি, দৃষ্টি এবং শক্তির একই শক্তি বাস করে। ঈশ্বর চিন্তা করেছিলেন এবং মহাবিশ্বের জন্ম হয়েছিল। ঈশ্বর কল্পনা করেছিলেন এবং ছায়াপথগুলি গতিতে পরিণত হয়েছিল। ঈশ্বর ইচ্ছা করেছিলেন এবং জীবন চলতে শুরু করেছিল এবং শ্বাস নিতে শুরু করেছিল। ক্ষুদ্রাকৃতিতে আমাদের প্রত্যেকের মধ্যে একই শক্তি বিদ্যমান। তাদের জাগিয়ে তোলা হল ঐশ্বরিকের সাথে আমাদের সাদৃশ্য জাগিয়ে তোলা। যোগানন্দ প্রায়শই তার অনুসারীদের মনে করিয়ে দিয়েছিলেন যে সবচেয়ে বড় ট্র্যাজেডি মৃত্যু নয়, বরং আমরা কে তা না জেনে বেঁচে থাকা। আমরা কেবল ক্ষয়ের জন্য নির্ধারিত দেহ নই, আমরা প্রতিটি ক্ষণস্থায়ী উদ্বেগ দ্বারা চালিত মন নই, আমরা চিরন্তন এবং দীপ্তিমান আত্মা, যাদের শক্তি আমাদের সাধারণ দাবির চেয়েও অনেক বেশি। তিনটি সূক্ষ্ম শক্তিগুলো আমাদের পকেটে অব্যবহৃত চাবির মতো। আমরা জীবনের মধ্য দিয়ে এমন দরজার কাছে ভিক্ষা করে হেঁটে যাই যা ইতিমধ্যেই খোলা আছে। যে মুহূর্তে আমরা চাবিগুলো মনে করি, যে মুহূর্তে আমরা সেগুলি সঠিকভাবে ব্যবহার শুরু করি, জীবন আমাদের সামনে এমনভাবে খুলে যায় যা আমরা কখনো কল্পনাও করিনি। তাহলে এখন তোমার শোনার জন্য এর অর্থ কী? এর অর্থ হল তোমার বেছে নেওয়া প্রতিটি চিন্তাই ওজন বহন করে। এর অর্থ হল তোমার ভেতরে চোখে ধারণ করা প্রতিটি ছবিই তোমার ভবিষ্যতের বীজ বপন করে। এর অর্থ হল ইচ্ছাশক্তির প্রতিটি কাজ, যত ছোটই হোক না কেন, তোমার আত্মার পেশিকে শক্তিশালী করে। যদি তুমি যেখানে আছো সেখানে একটি সচেতন চিন্তা, একটি উত্থানমূলক দৃষ্টি, একটি শক্তির কাজ দিয়ে শুরু করো, তাহলে তুমি ইতিমধ্যেই পথে। পরিপূর্ণতা শুরু হওয়ার জন্য অপেক্ষা করো না। এমনকি মহান গুরুরাও একবার তাদের প্রথম পদক্ষেপ নিয়েছিলেন। যোগানন্দ নিজেও ভারতের একজন তরুণ বয়সে বিক্ষেপ, সন্দেহ এবং অস্থিরতার সাথে লড়াই করেছিলেন। তবুও তার চিন্তাভাবনা অধ্যয়ন করে, তার কল্পনাকে পরিমার্জিত করে এবং অটল ইচ্ছাশক্তি প্রয়োগ করে তিনি একজন আলোকিত শিক্ষক হয়ে উঠেছিলেন, যিনি পশ্চিমে যোগ এবং ধ্যানের বার্তা বহন করবেন। তার জীবন প্রমাণ করে যে আমাদের ভেতরে শক্তি স্বপ্ন নয়, তারা বাস্তব এবং তারা তোমার মধ্যে জাগ্রত হওয়ার জন্য অপেক্ষা করছে। শেষ কথা, জীবনের যাত্রা সম্পদ অর্জন বা ক্ষণস্থায়ী প্রশংসা অর্জনের বিষয় নয়, এটি আমাদের ভেতরে যা ছিল তা উন্মোচন করার বিষয়। আত্মা ঐশ্বরিক আলোয় আলোকিত, চিন্তা, কল্পনা এবং ইচ্ছাশক্তি সৃষ্টির হাতিয়ার হিসেবে ঝলমল করছে। সমস্ত পরিবর্তনের নিচে আমরা চিরন্তনতা জানার আনন্দ।
যখন এই উপলব্ধি উদিত হয়, ভয় অদৃশ্য হয়ে যায়, দুষ্ট কমে যায় এবং জীবন এমন এক আলোকিত আলো ধারণ করে যা কিছুই নেভাতে পারে না। তাই আজ রাতে যখন তুমি চোখ বন্ধ করো, তখন মনে রেখো, তুমি তোমার ভাবনার চেয়েও বেশি, তুমি অন্যদের দ্বারা বা এমনকি নিজের দ্বারা নির্ধারিত সীমার চেয়েও বেশি।
তুমি এমন একটি আত্মা যা তোমার ভেতরে তিনটি সূক্ষ্ম কিন্তু অপরিমেয় শক্তি বহন করে। তোমার চিন্তাকে সত্যের দিকে পরিচালিত করো। তোমার কল্পনাকে সর্বোচ্চ কল্যাণের দৃষ্টিভঙ্গি আঁকতে দাও। পিছনে না ফিরে ধাপে ধাপে পথে হাঁটার জন্য তোমার ইচ্ছা প্রয়োগ করো এবং যোগানন্দের প্রতিশ্রুতি অনুসারে তুমি যা কিছু খুঁজছ, শান্তি, শক্তি, প্রজ্ঞা, আনন্দ, ইতিমধ্যেই তোমার ভেতরে রয়েছে, তা পাবে। এবং সম্ভবত তোমার নিজের হৃদয়ের নীরবতায় তুমি আবার সেই ফিসফিসানি শুনতে পাবে। আকাঙ্ক্ষার কান্না নয়, বরং স্বীকৃতির গান। আত্মা নিজেকে স্মরণ করছে। অবশেষে আত্মার জাগরণ। প্রতিটি আত্মা বহন করে এর ভেতরেই মহত্বের বীজ, চিন্তা, কল্পনা এবং ইচ্ছাশক্তির লুকানো ধন। এই ক্ষমতাগুলি কয়েকজন নির্বাচিত ব্যক্তিকে দেওয়া হয় না। এই মুহূর্তে তারা আপনার মধ্যে উপস্থিত। সাধু ও প্রভুদের মধ্যে দিয়ে প্রবাহিত ঐশ্বরিক শক্তির একই স্রোত আপনার নিজের সত্তার মধ্যে দিয়ে প্রবাহিত হয়, কেবল আপনার স্বীকৃতির অপেক্ষায়। যোগানন্দ প্রায়শই বলতেন যে মানুষের সবচেয়ে বড় ট্র্যাজেডি তার সংগ্রাম বা তার ক্ষতি নয়, বরং সে আসলে কে তা ভুলে যাওয়া। আপনার ভেতরের শক্তিকে স্মরণ করা হলো একটি দীর্ঘ স্বপ্ন থেকে জাগ্রত হওয়া, এবং একবার আপনি জেগে উঠলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে আবদ্ধ রাখতে পারবে না। এটিকে একটি আমন্ত্রণ হিসেবে নিন। আগামী দিনগুলিতে আপনার চিন্তার দিক লক্ষ্য করুন। এগুলিকে এমনভাবে রক্ষা করুন যেন আপনি একটি মূল্যবান রত্নকে রক্ষা করেন। আপনার কল্পনাকে উদ্বেগ বা ভয়ের জন্য নয়, বরং দৃষ্টিভঙ্গির জন্য, সৌন্দর্য তৈরির জন্য, আপনার নিজের জীবনে এবং আপনি যাদের স্পর্শ করেন তাদের জীবনে শান্তি প্রতিষ্ঠার জন্য ব্যবহার করুন। এবং সর্বোপরি আপনার ইচ্ছাশক্তি পরীক্ষা করুন। একটি জিনিস বেছে নিন, এমনকি একটি ছোট জিনিসও, এবং দৃঢ় সংকল্পের সাথে এটিকে বাস্তবে রূপ দিন। এইভাবে আপনি আত্মাকে অনুসরণ করার পরিবর্তে আদেশ দেওয়ার জন্য প্রশিক্ষণ দিতে শুরু করেন। যদি এই প্রতিফলনগুলি তোমার ভেতরে কিছু নাড়া দিয়ে থাকে, তাহলে তা ম্লান হতে দিও না। সময়ের সাথে সাথে তোমার সাথে কথা বলা সত্যগুলো লিখে রাখো। ছোট ছোট উপায়েও সেগুলি অনুশীলন করো। এই বার্তাটি এমন কারো সাথে শেয়ার করো যার নিজের ভেতরের শক্তির কথা মনে করিয়ে দেওয়ার দরকার। আর যদি তুমি আমাদের বনফায়ার টেলস চ্যানেলে নতুন হও, তাহলে আমি তোমাকে আমাদের সাথে থাকার জন্য, আত্মার রহস্য এবং মহান শিক্ষকদের কালজয়ী গানকে আলোকিত করার জন্য আমাদের সাথে চলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একসাথে আমরা অনুসন্ধান, স্মরণ এবং জাগরণ চালিয়ে যাব। যতক্ষণ না আমরা আবার দেখা হয়, তোমার আত্মার শিখা উজ্জ্বল রাখো, তোমার ভেতরের শক্তিকে লালন করো এবং নিশ্চিতভাবে জেনে রাখো যে ঐশ্বরিক উপস্থিতি সর্বদা তোমার সাথেই চলে। শোনার জন্য ধন্যবাদ এবং শান্তি ও শক্তি তোমার সাথে থাকুক।